তো নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি সারাদিন মানে দুপুর অবধি কী কী করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠে মানে সাড়ে সাতটার দিকে বাজার করতে গেছিলাম নাতিকে কোলে করে নিয়ে। তো বাজার থেকে আমি কিছু বাজার করে নিয়ে এলাম। নিয়ে এসে বৌমাকে বলছি রান্না করতে, মানে দুপুরের রান্না। তো তার মধ্যে বললাম সবজিগুলো বের করে দিলাম, একটা চাউমিনের প্যাকেটও নিয়ে চলে এলাম। নিয়ে এসে আমি আবার একটু চা করলাম। বৌমার আমি ঘরে আছি, তো লিকার চাই করছি। এই চা করে দুজনে মিলে চা খাবো। চাটা খেয়ে আমি আবার বৌমা এই যে উঠোন টুটন ঝাঁটাচ্ছে, তো আমি কি করলাম একটু চাউমিন করব, তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি, দিয়ে চাউমিনটা সেদ্ধ করে নিলাম। বেশি কিছু সবজি নেই বাড়িতে, তো একটু বরবটি আর একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু ডিম দিয়ে চাউমিনটা রেডি করব। তো সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটু কাঁচা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, যেহেতু চাউমিনটা একটু ঝুড়ো ঝুড়ো হবে, মানে গায়ে লাগবে না, একটু তেল দিয়ে দিলেও ভালো। তো বৌমাকে বললাম একটু সবজিটা কেটে দাও, কেটে দিল। দিয়ে আমি একটু ভেজেই নিলাম। ভেজে নিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম ওর মধ্যে। তো ডিমটাও দিয়ে দেবো ভেঙে, দুটো ডিম। তো ভালো করে ভেজে নিয়ে চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা দিয়ে ভেজে নিলাম। নিয়ে এর মধ্যে আমি কিন্তু কিছু মশলা দিয়েছি, তখন আমি ভিডিওটা দেখাতে পারিনি, তো নাতি কোলে ছিল। তো আমার চাউমিনটা রেডি হয়ে গেছে, এবার খাবো। তার মধ্যে মনে পড়লো নাতনিকে একটু দিয়ে আসি, তো নাতনিকে দিতে যাচ্ছি, মানে মেয়ের মেয়েকে। এই যে নাতি আর আমি কোলে করে নিয়ে ওই তাকে দিয়েছি, সে বাটি মাথায় করে নিয়ে চাউমিনটা খাচ্ছে, এই দেখুন। তারপরে চলে এলাম ভাই বাপের বাড়িতে, মানে আমার মার বাড়িতে। এসে এই যে মাদের ভাইয়ের বউর ঘরে ঢুকলাম, দেখলাম ভাইয়ের বউ চান করছে, রেডি হচ্ছে, মানে স্কুলে যাবে বাচ্চা নিয়ে। তো এই যে ওদের ঘরে আমার নাতিকে বসিয়ে দিলাম, ও খেলছে। আর এই যে আমার ভাইজি, মানে ছোটো ভাইয়ের মেয়ে, ও বলছে দেখুন আমাদের ঘরটা দেখুন। আর আমার নাতিকে এই যে আমি আবার ওর ঘুম পাচ্ছে বলে ঘুম পাড়াচ্ছি মাদের বারান্দায়। তো ঘুমিয়ে গেলে আমি বাড়ি নিয়ে চলে আসব। তো তা ওখানে ঘুম পাড়িয়ে নিয়ে এলাম। হাসছে, ঘুমাচ্ছে আর হাসছে।
তো ও ঘুমিয়ে গেলে আমি বাড়ি নিয়ে চলে আসবো, মাও বাড়িতে নেই। মা এই যে নাতিকে নিয়ে চলে এলাম, এসে ওকে শুইয়ে দিয়ে দেখছি বৌমা রান্না বসিয়ে দিয়ে বাথরুমে কাচাকুচি করছে। তো আমি গিয়ে আবার একটু তরকারিটা নাড়িয়ে দিলাম। তো আজকে রান্না হচ্ছে ঝিঙে আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর চিংড়ি মাছ দিয়ে কলমির শাক ভাজা করেছে। এটাই হচ্ছে আমাদের দুপুরের মেনু হচ্ছে। শাশুড়ি বৌমা যেহেতু দুজন আছি, তো নাতি আবার ঘুম থেকে উঠে গেছে, ওকে আবার কোলে করে নিয়ে একটু এ করছে। নিয়ে ওর মা দেখি রান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছছে। মোছা হয়ে গেলে আমি বললাম ওকে চান করিয়ে দাও। ওকে নিয়ে আমি একটু আবার বাইরে ঘুরছি, ঘুরে টুরে এসে বলছে ওকে চান টান করিয়ে দাও, ওকে দুটো ভাত খাইয়ে দেবো। তো এই দেখুন ওকে চান টান করিয়ে রেডি করিয়ে দিয়েছে, ওকে আমি আবার দুটো ভাত খাওয়াচ্ছি। তো ওর ভাত আজকে কিছু সিদ্ধ দেয়নি, তো আমি ওই তরকারিটা দিয়ে একটু আলু আর একটু এ দিয়ে তুলে খাওয়াচ্ছি। তো আমার মাসি ওকে কোলে করে নিয়ে বসে আছে, জোর করেই দুটো ভাত খাওয়াচ্ছি, মোটে খায় না। তো এই দেখুন, তো ওর ভাত খাওয়া হয়ে গেলে ওর খাওয়াচ্ছি, আর ওর মা ওদিকে রেডি হয়ে পুজো দিচ্ছে। তো এই দেখুন ঠাকুর ঘর আমাদের বারান্দায় রেখেছি ঠাকুর, ঠাকুর ঘর এখনও তৈরি করিনি। তোর মা পুজো দিচ্ছে, পুজো দিয়ে এলে আমরা দুজন একসঙ্গেই ভাত খাবো। তো পুজো দিয়ে এসছে, বৌমা ভাত দিয়েছে, তো আমি আর বৌমা ভাত খাচ্ছি। ভাত টাত খেয়ে শাশুড়ি বৌমাই ভাত খাচ্ছি, খেয়ে দিয়ে উঠবো। উঠে আমি আবার একটু আম টাম খেতে ভালোবাসি, তো ফ্রিজ খুললাম, খুলে দেখি আম আছে, একটা আম বের করে নিলাম, নিয়ে কাটলাম, আর একটু কোল্ড ড্রিঙ্কস বের করলাম, মানে ঠান্ডা।